সারাদিন কাজ করতে করতে আমার দিন শেষ হয়ে যায়, কখন যে রাত হয় কইতে পারি না। নবাব জাদি এটা ঘরের মধ্যে বয়ে থাকে। এই খাড়া, এদিকে এদিকে, কই যাস?
কি হয়েছে বাবু? দৌড়া ভাবি, পিছন থেকে দায়িত্ব দিলা তো মোটটা নষ্ট করে।
এই খাড়া, তুই এত সুন্দর করে সাজ্জা কই যে তুই কই ঘুরতে যাইতাছিস ড্যাং ড্যাং করে? সংসারটা কি আমার একাই? হ্যাঁ, তোর ভাই সারাদিন খাটাখাটি করে মরে, আর আমি বাসার মধ্যে গেছি সারাদিন হলো কামলা দিয়ে আমি গেছি খাটাখাটি করে সংসারের কাম শেষ করতে পারি না। এই রান্না বান্না করা লাগবো না, খাওয়া লাগবো না। এই ধর ঝাড়ু ধর, ঝাড়ু ধর, আমি রাঁধতে গেলাম, ঘরের কাজ সব শেষ করে।
আমি আমি আইসা ঝাড়ু, আমার বান্ধবীর সাথে দেখা কি সুন্দর করে সাজছে, আমি তো বুঝতেছি ভাবি, আমি আইসা ঝাড়ু দিই তোমার লক্ষ্মী ভাবি, প্লিজ ভাবি।
এই এখানে গেছিন কাম কই যায় সব আমার কপাল। একটা নবাব জাদি থুয়ে গেছে বাড়ির মধ্যে, এটা তো শুধু পাখনা মেলে ঘুরে এই গাছে ওই গাছে বাদরের মতন খালি ছুটে বেড়ায়। আমি তো এটা নিয়ে আর পারলাম না, আমার জীবনটা শেষ হয়ে গেল। সব কাজ কাম করতে করতে আমার জান শেষ হয়ে গেল গা। সারাদিন উঠে সকালবেলা রান্ধো বারো সংসারে কাজ করতে করতে আমি আইছি এই বাড়িতে বান্দি। আজকে আসুক বানর, আজকে গোলামের ঘরে গোলাম আসলে পারে কমু তোর বোনেরা রাখবি, আর নাহলে এই বাড়ি ছেড়ে আমি যামুগা। আসুক গোলামে।
কি হয়েছে? সাত সকালবেলা তো বাড়িটা মাথা নিয়ে ভালো হয়েছে, তোমার সমস্যাটা কি আমি তো বুঝতেছি না কিছু। এত কাম হওয়ার ভাল লাগে না, এত অশান্তি আর ভাল লাগে না।
কি হয়েছে? এই কি হয়েছে তুমি বুঝো না?
কি হয়েছে?
চিল্লা চিল্লি করে কি সাদে? তুমি বুঝো না? তোমার বোন গাছি নেই বেড়া ওই পাড়া সারাদিন ড্যাং ড্যাং করে ঘুরে, সংসারটা কি আমার একাই? এটা আমলা কামলা দিয়ে বিদায় করতে পারো না, যাত্রার সাথে বিয়ে দিয়ে এটা খাদাও, আমি আর পালতে পারবো না।
ও একটু মাফ করো, এই সবার ভাল লাগে না। আমার বোনটাই তো তোমার কাছে বেশি হয়েছে।
ও আমি উচিত কথা গেলে তোমার গায়ে ফুসকা পড়ে যায় তাই না? তোমার বোনটা যে বড় হয়েছে একটা ঘরের মধ্যে গাছিন শিয়ানা উঠছে, পাড়ার পাড়ায় do do করে ঘুরে বেড়ায়, মানুষের লোকে যা আমার এসে শরম দেয়, পাড়ার মানুষ এসে সি দেখা তোমার এসে শরম করে না? এটা গাছিন বোনটারে বিয়ে শাদি দিয়ে আমলা কামলা দিয়ে বিদায় করতে পারো না? আমার আর সহ্য হয় না এসব মানুষের টর্চারিং, মানুষের অত্যাচারে। এসে কয় ভাবি তোমার ননদটারে দেখলাম এই গাছে ওই গাছে ওর লগে কথা বলতে, এলে কি জানো সহ্য হয়? এটা কি তুমি বুঝো? তুমি তো বুঝবা না। তুমি এটারে বিদায় করো, এটা থাকলে থাকুক, নাইলে আমি এন থেকে চলে যাবো। আমি আর এই বাড়িতে এই সংসারে থাকতাম না, আমার এই সংসারে অত্যাচার আর আমার সহ্য হয় না।
কয়দিন বয়স আমার বোনের? হ্যাঁ, পাড়ার মানুষে কারা কি বললো সেটা তো আমার যায় আসে না। আমার বোনটা কি খুব বড় হয়ে গেছে গা? ও আল্লাহ, আমার আর সহ্য হইতেছে না। আল্লাহ তুমি আমার মুক্ত করো। বোনটারে বেশি আদর করে করে মাথায় দিলে ফেলাইছি, এদিকে বোর যন্ত্রণা, এদিকে পাড়ার লোকে কি কয় না কয়, আমার আর মাথায় কিছু খেলে না। আজকে এই বোনটা বাড়িতে আসুক, এরা কিছু না বললে চলবো না। আমি বুঝতে পারছি। আল্লাহ তুমি আমার মুক্ত করো এই ঝামেলা থেকে।
না এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, এখনো আহে না, কোনো খোঁজ খবরও দেখি না রাস্তার দিকে। আরে না এখনো আহে না কে? এটা কোনো কথা হইল? সেই বিয়ান বেলার থেকে নিয়ে এখন পর্যন্ত ওর নিকে আমি অপেক্ষা করতেছি। আজকে আহুক, আজকে আইলে ওর খবর আছে। ওয়েটিং জিনিসটা এতটা খারাপ, বিরক্তকর, ভাল লাগে না। সেই সকাল থেকে বসে তুমি এতক্ষণে আসার সময় হইল, সেই বিয়ানকার থেকে তুমি আমার এই অপেক্ষা করাইতেছ।
আচ্ছা
আমার মন কি খারাপ হয় না?
ও ছোট খোকার বুঝি মন খারাপ হইছে? আহারে।
মন খারাপ হবে না? সেই সকাল থেকে যদি আমি তোমার অপেক্ষা করাইতাম, তুমি কি করতা?
আচ্ছা
আমার তো কানে ধরে উঠবস করাইতা আর বলতা এখন হাত জোর করে মাপ চাও। এখন আমি তোমারে কি করাই তুমি বলো?
তুমি বোঝো না, তুমি আমার বয়ফ্রেন্ড, ঠিক আছে?
হ্যাঁ বয়ফ্রেন্ড তো কি হয়েছে, তুমি খালি শুধু অপেক্ষাই করাবা অপেক্ষাই করাবা, একটু কি ভালোবাসতে মন চায় না? একটু কি কাছে আসতে মন চায় না?
অবশ্যই মন চায়, ঠিক আছে, কিন্তু ওর তো তুমিই করবা তাই না? ওর তো আর আমি করবো না।
হ্যাঁ সারা জীবন তো অপেক্ষা আমারই করতে হবো। অপেক্ষা করতে করতে অপেক্ষা করতে করতে আমার মাথার চুল পাইকা সব সাদা হয়ে যাবে।
তুমি তো বুঝো না, আমার বাসায় একটা দরজাল ভাবি আসছে না, ওর জন্য তো আমি বাসা থেকে বেরোতে পারি না। তুমি তো জানো না আমি আমার বান্ধবীর কথা তোমার লাগে দেখা করতে আয় পড়ছি। তুমি তো বুঝো না, তোমার না দেখলে তো আমার ভালো লাগে না।
আচ্ছা তোমার ভাই ভাবি রেখে কিছু কয় না? ওই ভাবি যদি আমার পালাই পড়তো, ওর চুল মুল ছিঁড়ে আমি আজকে ওরে বাইক পাঠাই দিতাম।
কি তুমি ভাবির লাখেন একজন পাইলে চুল ছিঁড়তা, তার মানে তুমি আমারও চুল ছিঁড়বা?
আরে না, তুমি কি পাগল হইছো? ভাবি তো ভাবির জায়গায়, আর তুমি তো এই যে মনে মনের মানুষরে কি কখনো কষ্ট দেওয়া যায়?
হুম, হইছে হইছে, আর কথা বলো না।
আমি তোমারে বিয়ের পরে মাথায় করে রাখবো, দেখবা ভালোবাসা আরো বাইরে যাবো।
হুম,
এটা কি আনোয়ারের বোন না? ও লগে এটা কি নুনবি কামলার পোলা আবিন না? খবরটা তো তাহলে আনোয়ারে জানাইতে হয়।
এই শোনো, আর কতদিন এইভাবে চুরি করে দেখো কোনো কত কবে তোমার বউ বানায় নিবে কো না?
হুম তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমি তোমার ভাইয়ের কাছে আমার আব্বুরে পাঠাইতেছি। এই যে আবার রাগ করে।
আমার আর ভাল লাগতেছে না, তুমি বুঝতেছো না কেন?
আমিও খুব তাড়াতাড়ি তোমারে বিয়ে করে সুন্দর করে এই যে এরকম করে ঘুমটা দিয়ে এরকম করে বউ সাজাইয়া তোমারে আমার বাড়িতে লিয়াম।
আচ্ছা
আচ্ছা তোমার ভাই কি আমার কাছে তোমারে বিয়ে দিব? আমার খুব চিন্তা হয়।
কিসের চিন্তা?
চিন্তা হবো না, আমি একটা গরিব মানুষ, তোমার মতো এত সুন্দর একটা বোন আমার কাছে বিয়ে দিব।
শুনো, ধনী গরিব মানি না, যদি না মানে আমরা পলায় যাবো, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমার মনে থাকবো।
আচ্ছা তুমি থাকো, আমি এখন আসি, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থেকো। খুব চিন্তা হয় আমার, খুব ভালোবাসি। আচ্ছা বাড়ির যাই, ও তো আমার একটা সাহস দিল, মাইনা না নিলে ওরে নিয়ে পালাইয়ে যাবো।
আহ, আমি চোখে দেখতেছি না, এই ধানগুলা ফালা লাগবো সামনে, একটা যন্ত্রণা।
আনোয়ার মিয়া না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আনোয়ার মিয়া কিরম আছো?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো আছি।
কই দিকে আইতেছো তাড়াহুড়া করে?
আসলে এই যে এখন সামনে ইরিগারা সরিষা মরিষা ফালাইছি, কিছু ধানও মনে করেন যে বিছুন রাখছি, ওইগুলা মনে করেন রোয়া লাগাও নিকা ফালা লাগবো, আবার খোলায় কিছু ধান দেওয়া লাগবো, একটু প্যারাশানির ভিতরে আছি ভাইজান।
সামনে তো আবার এদিকারা।
হ্যাঁ
তোমার বাড়িতে যে একটা বোন আছে, এর খোঁজ খবর কি জানো কিছু?
কে কি হয়েছে ভাই?
না, তোমার বোনটা দেখলাম মন্ডল বাড়ি পুকুর বাড়ি ওই নুনবি কামলা পোলা আবিরের সাথে ডলাডলি মাখামাখি করতেছে। সি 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 সি, এটি তো দেহাও পাপ।
কি কইতাছেন ভাই? আপনি কি হাসা কথা কইতাছেন?
তোমার যদি বিশ্বাস নয় তুমি নিজে সত্যকে দেখে আসো যায় রে।
আপনি জানছেন?
আচ্ছা ঠিক আছে।
মাহি, এ মাহি, মাহি
কি হয়েছে ভাইয়া?
এদিকে আসুন। এতদিন তোর ভাবি অনেক ধরনের কথা কথা কইছে, এলাকা দেওয়া ওদিক ওদিক ঘোরা শুনতে টুবার শুনতে করস, কিন্তু আজকে কিন্তু আমি আমার এলাকার লোক সরাসরি আমারে বলছে, এতদিন তোর ভাবি অনেক ধরনের আমার কথা বলছে, আমি বিশ্বাস করি নাই। তুই তুই এটা কিবা করে পারলি? আমার মাথাটা নিচা করবার নিগা তোর এই দুল্লাও কি মনে হইলো না বড় ভাইয়ের কথা আমি ছোট না করি, একটা কামলার বাচ্চা লগে তুই সম্পর্ক করলি?
কেন ভাইয়া, আমি কি করছি?
চুপ, একটা কথা কবি না। তুই কিভাবে পারলি?
কে গো, কি হইছে?
আর কইও না, ওই আমার মান সম্মান ইজ্জত সব পানি ফেলাইছে।
কে তখন যে কইছিলাম বিশ্বাস তো করে নাই। আমার বোন ছোট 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 বয়স হয় না কে।
দেখবো তোর কথা না হই না আমি ভুল করছি, আমি ওর বিয়া ঠিক করে ফেলাইছি, আব্বাসের পোলা বিদেশ গেছে।
ভাইয়া বিয়ে দিবা মানে? আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না।
এই তুমি আর ঘরে নিয়ে যাও, এত কথা শুনতাম না।
এই বিয়া করবি না মানে তুই করবি, তোর ঘাড়ে করবো।
এই আর ঘরে নিয়ে যাও, আমি বিয়ার ব্যবস্থা করে আসতেছি।
ভাইয়া আমি এত তাড়াতাড়ি বিয়ে করব। এত তাড়াতাড়ি খবর দিছিলাম আমি, এখন আসার সময় হইতেছে না, কখন আসবি এখন?
কি ব্যাপার
আবির তুমি তো জানো না ভাই আমার বিয়ে ঠিক করে ফেলছে।
বলো কি? এখন তাইলে আমি কি করবো?
তুমি কি করবো আমি জানি না, কিন্তু যা করো তাড়াতাড়ি করতে হবে। আমি এখন গেলাম, ভাইয়া দেখলে আবার মেরে ফেলবে।
এখন কি করি সেটা তো খুব চিন্তার বিষয়। আচ্ছা দেখি কি করা যায়।
হ্যাঁ বিয়াই, তাহলে আমাদেরকে আর দেরি করে লাভ কি, আমাদেরকে বিদায় করে দেন দেন তাড়াতাড়ি।
হ্যাঁ আসলে আপনাদের অনেক দূরের রাস্তা যাইতে হইব, আপনাদের
হ্যাঁ।
লাও চার হাত এক করে দাও।
বোন
বোন কান্দিস না বোন।
ভাইয়া তুমি আমাকে ওনার কাছে দিও না ভাইয়া, আমি বাঁচবো না ভাইয়া,
বোন হয়ে জন্মেছিস তোর তো পরের ঘরে যেতেই হবে পাগলি।
ভাইয়া আমি বাঁচবো না।
শোন পাগলি, আল্লাহ রহমতে টাকা পয়সা ধন সম্পদ কিছুর অভাব নাই, তুই সুখে থাকবি, বুঝিস না কে?
আনোয়ার ভাই, গরম এলো, বিয়ে করতে আসছিলাম, আপনার বোন দেখে পছন্দ হয়েছিল। কারো ইচ্ছার বিরুদ্ধে আনোয়ার ভাই বিয়ে দেওয়া ঠিক হবে না। আমি বলি কি, যে ছেলেটার সাথে ওর সম্পর্ক ওই ছেলেটার সাথেই ওর বিয়ে দেন।
আবির,
আবির কোথায়?
আবির এদিকে আসো।
আবিরের সাথে ওর সাথে অনেক ভালো মিলবে। ও আমার ছোট ভাইয়ের মতো, ও আমার বোনের মতো।
এসব কি কয়?
আনোয়ার ভাই যাই, খুব সুন্দর একটা কাজ হয়েছে।
আমিও খুশি হয়েছি, আমার বোনটা সুখী হবো।
আমি তো ভাই চলে যাই। হ্যাঁ, আমি আর অনেক দেরি করলাম না।
আপনার অনেক ধন্যবাদ, কিছু মনে করবেন না। আচ্ছা দাদা।
ঠিক আছে ভাই।
তাহলে চলো আমরা ঘরে যাই। কিরে খুশি তো? চল, যাই।